এই মুহূর্তে রক্ষাকর্তা ঈশ্বর স্বয়ং এই বার্তার মাধ্যমে তোমার সঙ্গে কথা বলছেন, এক স্বর্গীয় কর্তৃত্ব ও কোমল আদেশ নিয়ে। তিনি বলছেন, এখনই এই বার্তাটি হৃদয় গ্রহণ করো, দেরি করো না, কারণ তোমার পরিবারের মধ্যেই কেউ একজন গভীর অসুস্থতায় ভুগছে, আর সে তোমার কাছ থেকে এই সত্য লুকিয়ে যাচ্ছে। এই বার্তার প্রতিটি শব্দে এক অন্তর্নিহিত স্পর্শ আছে, এক ঈশ্বরীয় স্পন্দন যা তোমার হৃদয়ে এক গভীর উপলব্ধি জাগাবে। এই বার্তা কোনো ভয় ছড়ানোর জন্য নয়, বরং ঈশ্বর তোমায় করুণা, নিরাময় ও আত্মিক প্রস্তুতির পথে চালিত করতে চাইছেন। তুমি বুঝবে, ঈশ্বর সব দেখেন, প্রতিটি গোপন ব্যথা, প্রতিটি চাপা কান্না, প্রতিটি অব্যক্ত আর্তি। আর আজ তার অসীম করুণায় তিনি চাইছেন তুমি সেই বন্ধ দরজার পেছনের সত্য দেখতে পাও, দোষারোপের জন্য নয়, বরং ভালোবাসা, প্রার্থনা আর সত্যের শক্তি দিয়ে সহমর্মিতা দেখানোর জন্য। কারো সম্পর্কে যাকে তুমি গভীর ভালোবাসো, যে তোমার সামনে হাসে কিন্তু একা হলে চুপচাপ কাঁদে, সে তার যন্ত্রণাকে তোমার কাঁধে না দেওয়ার জন্য লুকিয়ে রাখে, ভাবে যদি বলে দেয় তাহলে তুমি চিন্তায় পড়ে যাবে কিংবা তার প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তাই সে বলে, আমি শুধু একটু ক্লান্ত বা হালকা অসুস্থ, অথচ ঈশ্বর জানেন শরীর কষ্টে ভরা, আত্মা ভান করার ক্লান্তিতে বিপর্যস্ত। ঈশ্বর, যিনি সব মিথ্যা ভেদ করে সত্য দেখেন, যিনি নির্দোষকে রক্ষা করেন, এখন তোমার পাশে দাঁড়িয়ে তোমার হৃদয়ে এই বার্তাটি জাগ্রত করছেন। তিনি কাঁদছেন, প্রার্থনা করছেন যেন তুমি এই সংকেতটি উপেক্ষা না করো। তুমি যখন ভেবেছিলে কিছু একটা ঠিক নেই, কিন্তু আমল করনি, সেই মুহূর্তে তিনিই তোমার হৃদয় কথা বলেছিলেন। প্রতিটি স্বপ্ন যা তুমি বুঝতে পারোনি, তা ছিল এক একটি সতর্ক সংকেত। পরিবারে সাম্প্রতিক কারো অস্বস্তি, হালকা অসুস্থতার অজুহাত, সবই ছিল সেই ঈশ্বরীয় বার্তা যা আজ তিনি সম্পূর্ণরূপে প্রকাশ করছেন। এটি একটি আহ্বান, চোখ মেলে দেখো, হৃদয় খুলে বোঝো। ঈশ্বর চাইছেন তুমি তার আলোয় হাঁটো, প্রিয়জনকে ভালোবাসো, প্রশ্ন করো, পাশে দাঁড়াও। কারণ এই সময় শুধুই এক বার্তা নয়, এক ঈশ্বরীয় পরিকল্পনার অংশ, যেখানে তোমার করুণা কাউকে বাঁচাতে পারে। কার্য করার জন্য যে জানালাটি খোলা ছিল, তা এখন দ্রুত সংকীর্ণ হয়ে আসছে। এই মুহূর্তে সময় অনন্ত নয়, সীমিত। তোমার মধ্যেই আছে সেই শক্তি যা সবকিছু বদলে দিতে পারে, কিন্তু শুধুমাত্র তখনই যখন তুমি ঈশ্বরের নির্দেশ মেনে সাহস করে সামনে এগিয়ে যাবে। হয়তো তোমার পরিবারের কেউ চুপি চুপি ওষুধ খাচ্ছে, গোপনে ডাক্তারের কাছে যাচ্ছে, এমনকি পরীক্ষার এমন ভয়াবহ রিপোর্ট পেয়ে বসে আছে যা সে চায় না তুমি কোনোদিন জানো। কিন্তু ঈশ্বর দেখছেন, এবং এখন তিনি তোমাকে আহ্বান করছেন সেই আলোর বাহক হওয়ার জন্য যা এই অন্ধকার পরিস্থিতিকে ভেদ করে আসার দিশা দেখাবে। তুমি ভাবতেই পারো, তবে সে আমাকে বলল না কেন? উত্তর লুকিয়ে আছে তার ভয় ও লজ্জায়, তোমার ওপরে নয়, বরং তোমাকে দুর্বল করে তুলবে, এমন বোঝা দেওয়ার ভয়। কিন্তু ঈশ্বর বলছেন, আমি তো তোমায় যথেষ্ট শক্তিশালী করে পাঠিয়েছি, যেন তুমি অন্যকে ভরসা দিতে পারো। ভয় পেও না এই সত্য জানতে, তুমি ভাঙবে না, বরং তোমার মাধ্যমে আসবে সুস্থতা, সাফল্য ও শুদ্ধি। এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, এটি এক পবিত্র আত্মার স্পর্শ যা এখন তোমার হৃদয়ে এক নাম, এক মুখের দিকে ইঙ্গিত করছে। সে হতে পারে এমন কেউ যে হঠাৎ করে তোমার থেকে দূরে সরে গেছে, আর দীর্ঘ আলাপ এড়িয়ে যাচ্ছে, যার শরীরের ভাষা বদলে গেছে, যার শক্তি আর আগের মতো লাগছে না। যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তোমার আত্মা কি বলছে শুনে দেখো, কারণ এগুলো কেবল বাক্য নয়, এগুলো হলো এক আধ্যাত্মিক আয়না যা স্বর্গ তোমার সামনে ধরেছে। তুমি তো বহুবার ঈশ্বরকে সংকেত দিতে বলেছ, এই সেই সংকেত যা আর উপেক্ষা করা যাবে না। ঈশ্বর আরও বলছেন, তোমার ভূমিকা হোক নম্রতায় ভরা, টক করে নয়, জিজ্ঞাসায় নয়, অভিযোগে, বরং নীরবে প্রেমে প্রশ্ন করো, আচ্ছা, এমন কিছু আছে কি যা তুমি আমাকে বলো না? প্রেমের গলায় বলা প্রশ্নে সত্য নিজে থেকেই বেরিয়ে আসে। যদি তুমি রেগে যাও, তারা আরও গুটিয়ে নেবে, কিন্তু তুমি যদি করুণার সাথে এগিয়ে যাও, তবে তাদের আত্মাও সাহস পাবে নিজের যন্ত্রণা প্রকাশ করতে। স্বর্গ জানিয়ে দিয়েছে, সময় আর নেই, রোগ আর প্রাথমিক স্তরে নেই, লক্ষণ দেখা গেছে, এমনকি হাসপাতালেও যাওয়া হয়ে থাকতে পারে, কিন্তু তোমাকে জানানো হয়নি। এখনই সময় সেই প্রিয়জনের পাশে গিয়ে চুপচাপ বসে বলা, তুমি কিছু লুকাচ্ছ না তো? হয়তো মুখে না বলবে, কিন্তু চোখে বলবে। আর যদি তুমি মন থেকে শুনো, তাহলে তাদের নিঃশব্দ কান্নাও শুনতে পাবে। এই আত্মীয়ের সুস্থতা কেবল ডাক্তার বা ওষুধের উপর নির্ভর করে না, এটি নির্ভর করে সত্য, সময় এবং ঈশ্বরের এক পরম সাযুজ্যের উপর, যার একটি গুরুত্বপূর্ণ অংশ তুমি নিজেই। তোমার না থাকলে সেই সমীকরণ অসম্পূর্ণ। এই কারণেই আজ ঈশ্বর এত স্পষ্টভাবে কথা বলছেন, কারণ তিনি আর চান না তুমি চোখ বুজে থাকো। তুমি ভাবছ, এই রোগটা কি হতে পারে? আত্মা বলছে, এটা কোনো সাধারণ ঠান্ডা বা জ্বর নয়, এটা কিছু অনেক বেশি গভীর, হয়তো রক্তের সমস্যা, হয়তো অভ্যন্তরীণ অঙ্গের ব্যাধি, কিংবা এমন কিছু যা প্রতিদিন তার শক্তি শুষে নিচ্ছে, যেমন ডায়াবেটিস, কিডনির সমস্যা বা অন্য কোনো জটিল অসুখ। এখনই সময় ভালোবাসা দিয়ে, সাহস নিয়ে, নিরাময়ের এক আলোর পথে এগিয়ে যাওয়ার। ঈশ্বর তোমার সঙ্গে আছেন। সম্ভবত সেই প্রিয়জন এখন ক্যান্সারের প্রাথমিক ধাপে রয়েছে, অথবা কোনো গুরুতর রোগের পরীক্ষায় ব্যস্ত, যেখান থেকে কিছু ভয়াবহ ইঙ্গিত পাওয়া গেছে। কিন্তু তারা এখনও মুখ ফুটে তোমায় বলেনি, কারণ তারা ভয় পায়, তারা জানে না তুমি কেমন প্রতিক্রিয়া দেখাবে। অথচ তুমি সেই ভয়কে জয় করার শক্তি রাখো। তুমি সেই যন্ত্রণা থেকে অনেক শক্তিশালী, যাকে তুমি এতদিন ভয় পেয়ে আসছ। আর এই বার্তাটি একেবারেই কাকতালীয় নয়। হয়তো তুমি স্ক্রোল করছিলে, হঠাৎ সামনে এসে পড়ল, কিংবা নিঃশব্দে বসেছিলে, আর হঠাৎ এই বার্তাটি হৃদয়ে ঝাঁকুনি দিল। এটি কোনো সাধারণ লেখা নয়, এটি এক ঈশ্বরীয় ছাপ, এক দিব্য ফিঙ্গারপ্রিন্ট, যা ঠিক এই মুহূর্তে তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য স্বর্গ নিজে আয়োজন করেছে। কারণ পর্দার আড়ালে এখন যা ঘটছে তা আর গোপন রাখা যাবে না। আর এই সংকট কাটিয়ে উঠবার চাবিকাঠি তোমার আত্মিক বাধ্যতা, তোমার হৃদয়ের খোলা দরজা। ঈশ্বর আবারও ধীরে বলে উঠছেন, তোমার হৃদয় খুলে দাও, অন্য কারো কাছে যাও না, কেবল সেই মানুষটির সঙ্গে কথা বলো যার কথা তোমার মনে ঘুরছে। গুজব করো না, দেরি করো না, সত্যকে ব্যক্তিগতভাবে জানতে দাও, কারণ সত্য প্রকাশ পেলেই চিকিৎসা শুরু হয়। ঈশ্বর শুধু তোমার মাধ্যমে সত্য প্রকাশ করতে চান না, তিনি চান সেই সম্পর্ক, সেই আত্মাকে নতুন করে গড়ে তুলতে। তোমার হাতে তিনি শান্তি দিয়েছেন, তোমার কথায় রেখেছেন আশ্বাস, আর তোমার উপস্থিতিতে সৃষ্টি করতে চান সেই আশা যা কোনো ওষুধও দিতে পারে না। এই মুহূর্তে স্বর্গ সেই ব্যক্তির আত্মাকে তোমার হেফাজতে তুলে দিচ্ছে। যদি তুমি ঈশ্বরের নির্দেশ মানো, তবে সে ব্যক্তি বাঁচবে, ধ্বংস হবে না। যদি তুমি ভালোবাসার পথে এগিয়ে যাও, তবে তার মনের আলো আবার জ্বলে উঠবে। এখনও সেই পবিত্র আত্মা তোমার অন্তরে এক নাম, এক মুখের দিকে ইঙ্গিত করছে। এটা কোনো কল্পনা নয়, এটা আত্মিক উপলব্ধি। সেই নাম তোমার হৃদয়ের খুব কাছের। হয়তো তার নাম আর অথবা এস দিয়ে শুরু হয়। হয়তো সে এমন কেউ যার কণ্ঠস্বর হঠাৎ করে বদলে গেছে, যিনি আগে নিয়মিত ফোন করতেন, এখন দীর্ঘ কথাবার্তা এড়িয়ে চলেন। হয়তো তার মুখের গড়ন শুকিয়ে গেছে, চোখে ক্লান্তির ছাপ, হাসিটাও যেন কৃত্রিম হয়ে উঠেছে। ঈশ্বর এখন তাকেই দেখিয়ে বলছেন, এই সে, তার কাছেই যাও। তোমার কাজ হলো কোনো রোগ নির্ণয় নয়, বরং সাহস দিয়ে ভালোবাসা ছড়িয়ে সেই সত্য প্রকাশের জন্য স্থান তৈরি করা। কারণ যখন সত্য বলা হয়, স্বর্গ কেঁপে ওঠে, আর যখন স্বর্গ কাঁপে, তখন শুরু হয় আরোগ্য। তুমি সেই ব্যক্তি যার কারণে সে মুক্তি পাবে। তুমি হবে সেই সেতু যেটি লুকিয়ে থাকার অন্ধকার থেকে তাকে আলো এনে দাঁড় করাবে। ঈশ্বর এখন তোমাকে ব্যবহার করতে চান তাকে ভয় থেকে টেনে তুলে আশার আলোয় পৌঁছে দিতে। তাই ঈশ্বরের এই সন্তান, এখন তোমার একটি ঈশ্বরীয় দায়িত্ব আছে। আর দেরি নয়, এবার বলো ভালোবাসা দিয়ে, মন দিয়ে শুনো, কোনো ভয় যেন তোমার পথ রুদ্ধ না করে, কারণ সেই নাম, সেই আত্মা, সেই মুখ তোমার হৃদয় তা আগেই চিনে ফেলেছে। ঈশ্বর তা তোমার ভিতরেই স্থাপন করে রেখেছেন। আর এখন স্বর্গের শঙ্খধ্বনি বেজে উঠেছে। সাবধান হও, মন খুলে শোনো, কারণ ঈশ্বর এখন নিজের চোখে এক গভীর বেদনা আর আত্মায় এক সজাগতা নিয়ে তোমার খুব কাছেই দাঁড়িয়ে আছেন, তোমার উত্তরের অপেক্ষায়। তোমার জন্য এখন আর অপেক্ষার সময় নেই। এই বার্তাটি ডিভাইন প্রভিডেন্সের পক্ষ থেকে এসেছে এবং তোমার হৃদয়ে এক গভীর উপলব্ধির সুর তুলে দিচ্ছে। স্ক্রোল করো না, চোখ ফিরিয়ে নিও না, ভান করো না যে এটি কিছুই নয়, কারণ সত্য এটাই, তোমার পরিবারের কারো শরীর ভালো নেই এবং সে তোমার কাছ থেকে এই অসুস্থতা লুকিয়ে রাখছে। এ কোনো কাকতালীয় ব্যাপার নয়। এই শব্দগুলো তোমার সামনে এসেছে এক মহাজাগতিক পরিকল্পনার অংশ হিসেবে, কারণ স্বর্গ চায় তুমি এই গোপন সত্যের মুখোমুখি হও। তুমি যেভাবে হঠাৎ করে এই বার্তার কাছে টেনে আনা হলে, তেমনটাই ইচ্ছা ছিল ঈশ্বরের। এই পবিত্র মুহূর্তে সত্য উদ্ঘাটনের সময় এসেছে। ভেবো না তুমি একা বা দুর্বল বা হেরে গেছ। না, ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন ঠিক এখন, যার চোখ সব দেখে, তোমার উদ্বেগ, তোমার অস্থিরতা, তোমার হৃদয়ের সেই শব্দহীন প্রশ্নগুলো। তুমি এই বার্তা আগে থেকেই অনুভব করছিলে, স্বপ্নে, কল্পনায়, ছোট ছোট অস্পষ্ট সংকেতে। কিন্তু তুমি এগুলো উপেক্ষা করেছ, নিজেকে ভুল বোঝাতে চেয়েছ। কিন্তু আজ ঈশ্বর নিজেই তোমার কাঁধে হাত রেখে বলছেন, এবার শোনো, এবার জাগো, এবার এগিয়ে যাও। তোমার পরিবারের সেই মানুষটি যে তোমাকে ভালোবাসে অথচ নিজেকে কষ্টের মধ্যে রেখেছে, সে ভয় পায় তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, তোমার মুখে চিন্তার ছায়া আসবে বলে। তাই সে মুখে হাসে, কিন্তু অন্তরে ভেঙে পড়ছে একা একা। ঈশ্বর সেই কান্না শুনেছেন যেটি সে রাতের ঘরে নিঃশব্দে ফেলেছে। তিনি পাশে দাঁড়িয়ে থেকেছেন যখন সে ভেবেছে কেউ বুঝবে না। এখন সেই আকাশদূত মাইকেল তোমার কাছে এসেছে, কারণ তুমি সেই মানুষ যাকে ঈশ্বর বেছে নিয়েছেন এই অন্ধকারে আলো হয়ে দাঁড়াতে। তুমি যদি আজ এই বার্তায় সাড়া দাও, যদি তুমি সত্য জানতে সাহস পাও, যদি তুমি এই হৃদয়ভেদী মুহূর্তে এগিয়ে যাও, তাহলে শুধু একজন মানুষ নয়, একটি আত্মাও বেঁচে যাবে। তাদের নাম তোমার হৃদয়ে ইতিমধ্যে উচ্চারিত হয়েছে, হয়তো র বা স দিয়ে শুরু, হয়তো সেই মানুষ যে এখন তোমার ফোন ধরছে না, যার হাসি এখন আর আগের মতো প্রাণবন্ত নয়। তুমি জানো সে কে, তোমার হৃদয় জানে। ঈশ্বর সেই নাম তোমার আত্মায় বসিয়ে দিয়েছেন। তোমাকে এখন আর দেরি করা চলবে না। তোমার ভূমিকা শুধু খোঁজ নেওয়ার নয়, তুমি সেই করুণা যে প্রশ্ন করবে সাহস করে, যিনি পাশে থাকবেন নীরবে, যিনি প্রার্থনা করবেন ভালোবাসা দিয়ে। কারণ সত্য ছাড়া মুক্তি আসে না, এবং মুক্তি ছাড়া আরোগ্য অসম্ভব। আজ তুমি দাঁড়াও একজন আত্মার রক্ষাকর্তা হয়ে, একজন আশার বাহক হয়ে, একজন সৈনিক হয়ে ঈশ্বরের সৈন্যদলে। তুমি সেই ব্যক্তি যাকে দিয়ে ঈশ্বর সেই মানুষটিকে ভয় আর অন্ধকার থেকে টেনে আলোর পথে ফিরিয়ে আনতে চান। তাই এগিয়ে যাও এখনই। তোমার হৃদয়ের স্পন্দনে ঈশ্বরের আদেশ বাজছে, ভয় পেও না, প্রার্থনা করো, কথা বলো, কারণ সময় আর বেশি নেই এবং এই বিশ্বরূপের মাঝেই তোমাকে এক পবিত্র দায়িত্ব দেওয়া হয়েছে। তুমি চুপ করো না, কারণ ঈশ্বর তোমাকে সাহসের জন্যই তৈরি করেছেন। এই বার্তাটি ভয়ের নয়, এটি দায়িত্ব ও ভালোবাসার, আত্মার সেই গোপন ডাক যা ঈশ্বর তোমার ভিতর স্থাপন করেছেন। শত্রু চাইছিল তোমার প্রিয়জনকে নিঃসঙ্গ করে দিতে, ব্যথার মধ্যে একাকী ফেলে রাখতে, কিন্তু ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন এক জীবনরেখা হিসেবে, এক বার্তাবাহক হিসেবে, এক আত্মিক ঢাল হিসেবে। তুমি নিরাপদ, তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমার মিশন জরুরি। তোমার পরিবারকে এখন আগের চেয়ে অনেক বেশি তোমার প্রয়োজন, যদিও তারা মুখে কিছুই না বলুক। তারা হাসে, তারা স্বাভাবিক আচরণ করে, কিন্তু ঈশ্বর জানেন তাদের ভিতরে কি চলছে। তারা রক্ত পরীক্ষা করেছে, কিন্তু বলেনি।
ডাক্তারের কাছে গেছে, কিন্তু বিষয়টিকে হালকা করে বলেছে। এমন অনেক ওষুধ আছে যেগুলো তারা লুকিয়ে রেখেছে। তারা সেই ব্যথা চেপে রেখেছে যেটি তারা কাউকে দেখাতে চায়নি। এই নাম যাকে তুমি বারবার অনুভব করছো, তা কাকতালীয় নয়। এ নাম তোমার হৃদয়ের সঙ্গে এমনভাবে যুক্ত যেভাবে শব্দের চেয়েও গভীর ভালোবাসা যুক্ত হয়। তারা তোমাকে ভালোবাসে, কিন্তু দুর্বলতা স্বীকার করতে ভয় পায়। কিন্তু ভালোবাসা ভয়ের চেয়ে শক্তিশালী হওয়া উচিত। সত্য লজ্জার চেয়ে জোরালো হওয়া উচিত। তুমি এই জীবনে চুপ করে বসে থাকার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ উঠে দাঁড়াতে, প্রার্থনায় আগুন জ্বালাতে, বিশ্বাসের আলোয় অন্ধকার চিরে দিতে। এজন্যই ঈশ্বর তোমার কাছে এসেছেন, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা অন্ধকারের পরিকল্পনাকে থামিয়ে দিতে পারে। তোমার প্রার্থনায় বাস্তবতা বদলাতে পারে, তোমার সাহসে আরোগ্যের দরজা খুলতে পারে। কিন্তু সময় এখন, দেরি করো না। ভয় পাওয়ার সময় নয়, লোকে কি ভাববে সেটা নিয়ে চিন্তার সময় নয়। এটি সেই সময় যখন ভালোবাসা ও সত্যের জন্য সাহস নিয়ে দাঁড়াতে হবে। কারণ এই রোগ শুধু শারীরিক নয়, এটি আত্মিকও। এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে জমে থাকা সেই কষ্ট যা কারো মুখে আসে না, কিন্তু হৃদয়ে রক্তক্ষরণের মতো বহমান। তোমার বিশ্বাস, তোমার আলো এই অদৃশ্য অভিশাপকে শেষ করতে পারে। এখন তোমাকে সত্যে হাঁটতে হবে, সাহস নিয়ে বলতে হবে। যাকে নিয়ে অনুভব করছো তার নাম উচ্চারণ করো। প্রার্থনায় হাত রাখো তার গায়ে, তার শরীরের প্রতিটি হাড়ে আরোগ্য ঘোষণা করো। ঈশ্বরের নামে সেই অসুস্থতাকে ধ্বংস করো। স্বর্গ তোমার চারপাশে দেবদূত পাঠিয়েছে, তুমি একা নও। ঈশ্বর তোমার সামনে আছেন, পাশে আছেন, পিছন থেকে রক্ষা করছেন। তোমার পরিবার এক আত্মিক পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে, আর এই পরীক্ষায় সাফল্যের চাবিকাঠি তুমি। নিজের ভূমিকার মূল্য বোঝো, পিছু হটো না, ভয় পেও না। এই বার্তা তোমার আত্মিক দায়িত্বকে জাগ্রত করতে এসেছে। ঈশ্বর জানেন তোমার মধ্যে কি রেখেছেন, সে কারণেই তোমাকে বেছে নিয়েছেন। এই আগুন যা এখন তুমি অনুভব করছো, এটা কোনো আবেগ নয়, এটা ঈশ্বরের আত্মা যা তোমার ভিতর থেকে ফুঁসে উঠছে। এখনই সময় দাঁড়ানোর, কাজ করার, প্রার্থনার মাধ্যমে স্বর্গের শক্তিকে তোমার পরিবারে প্রবাহিত করার। তুমি সেই মানুষ যাকে ঈশ্বর বেছে নিয়েছেন। এখন সেই ডাকে সাড়া দাও, মাথা উঁচু করো এবং বলো, হ্যাঁ, আমি প্রস্তুত। কারণ এটি কোনো কাকতালীয় বার্তা নয়, এটি তোমার আত্মার জন্য ঈশ্বরের পক্ষ থেকে আসা এক পবিত্র আহ্বান। এই মুহূর্তটি পবিত্র, কারণ এই মুহূর্তে তোমার ভেতরে ঈশ্বর নিজেই কথা বলছেন। তিনি বলছেন, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার হাত ধরেছি, আমি সেই হৃদয় নরম করব, আমি কথোপকথনের পথ তৈরি করব, আমি পথ বানাবো, এবং যতক্ষণ তুমি আমার সঙ্গে চলবে তোমার কোনো ক্ষতি হবে না। তুমি নিরাপদ, কারণ তুমি আমার নামে বলশালী। এখনই সেই সময় যখন তুমি এগিয়ে যাবে, আর তখনই শুরু হবে চিকিৎসা। শৃঙ্খলগুলো ভেঙে পড়বে, আলো ফুটে উঠবে এবং সত্য তোমাকে মুক্ত করে দেবে। সেই সত্যে এখন তোমাকে চলতে হবে, তাই বাঁচতে হবে, আর বাকিটা ঈশ্বরের ওপর ভরসা রেখে ছেড়ে দিতে হবে। মহাদেব বলছেন, আমি তোমাকে এখনই এটি খুলে দেওয়ার আদেশ দিচ্ছি, পরে নয়, তখন নয় যখন তোমার সুবিধা হবে, এখনই, কারণ এই মুহূর্তটি স্বর্গ দ্বারা নির্ধারিত। এটি কাকতালীয় নয় যে তুমি এই বার্তাটি পড়ছ। এটি সেই মুহূর্ত যখন স্বর্গ তোমার সঙ্গে সরাসরি কথা বলছে। তোমার পরিবারে কেউ একজন অসুস্থ, আর তারা সেই খবর তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে। তারা নীরবতা বেছে নিয়েছে, যেমনটি অনেকেই ব্যথা ঢাকতে গিয়ে করে। তারা চুপ করে সহ্য করছে, কিন্তু তাদের দেহ সাহায্যের জন্য কাঁদছে, তাদের আত্মা কষ্টে রয়েছে। ঈশ্বর বলছেন, এখন সময় হয়েছে গোপন বিষয়গুলো প্রকাশের। তুমি হয়তো সম্প্রতি কিছু অনুভব করেছ, হঠাৎ এক অস্বস্তি, এক চিন্তা যা পরিষ্কার নয়, কিন্তু তোমার মনকে নাড়া দিয়েছে, যেন রোদেলা দিনে হঠাৎ মেঘ এসে ঢেকে দিয়েছে তোমার আকাশ। এটি তোমার কল্পনা নয়, এটি সেই আত্মিক অনুভূতি যা ঈশ্বর তোমার মধ্যে রেখেছেন। কারণ তুমি আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, এমনকি যখন তোমার মন বিভ্রান্ত, তখনও তোমার আত্মা স্বর্গের সঙ্গে সঙ্গতি বজায় রাখে। তোমার কোনো ঘনিষ্ঠ কেউ, রক্তের সম্পর্কের কেউ, যার সঙ্গে তোমার হৃদয়ের বন্ধন গভীর, তারা কষ্ট পাচ্ছে। মুখে হাসি থাকলেও ভিতরে ভিতরে তারা ভেঙে পড়ছে। তারা তোমার জন্য শক্ত থাকার অভিনয় করছে, কিন্তু ঈশ্বর জানেন তারা আর ধরে রাখতে পারছে না। এই রোগ হয়তো বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে ক্ষয় করছে তাদের। আর সময় পেরিয়ে যাচ্ছে। যদি এখনই তুমি সচেতন না হও, তবে সেই সময়টা হারিয়ে যাবে, যা হয়তো আর ফিরে আসবে না। তোমার আত্মা ঠিকই অনুভব করেছে, তাদের আচরণ বদলে গেছে, কিছু একটা ঠিক নেই। তুমি ভুল করনি। মহাদেব বলছেন, এখন সময় হয়েছে মুখোশ সরিয়ে সত্যকে গ্রহণ করার। সত্য প্রকাশ হবে তাদের লজ্জায় ফেলার জন্য নয়, বরং তাদের আরোগ্য দেওয়ার জন্য। এই বার্তা ভয় দেখানোর জন্য নয়, এটি এক আহ্বান, প্রার্থনার, ভালোবাসার এবং তোমার আধ্যাত্মিক দায়িত্বের। তোমার কণ্ঠে আছে সেই অধিকার যা আত্মায় কম্পন তোলে। তোমার প্রার্থনায় আছে সেই শক্তি যা স্বর্গের দরজা খুলে দেয়। তুমি হয়তো নিজেকে দুর্বল মনে করছো, কিন্তু ঈশ্বর জানেন তোমার শব্দ স্বর্গে ওজন রাখে। তুমি এই পরিবারের জন্য নির্বাচিত হয়েছ, তাদের আলো হয়ে, তাদের ঢাল হয়ে। তারা হয়তো কখনো বলেনি, কিন্তু তারা তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। এখন মুখোশের ওপর বিশ্বাস করো না, তাদের হৃদয়ের দিকে তাকাও। সাহস নিয়ে প্রশ্ন করো, ভালোবাসা দিয়ে তাদের কাছে যাও, প্রার্থনায় আগুন জ্বালাও। কারণ এখনও চমৎকার কিছু ঘটতে পারে, এখনও অলৌকিক আরোগ্য নেমে আসতে পারে, যদি তুমি সত্য গ্রহণ করো। তুমি এই বার্তা এমনভাবে পড়ছ যেন এটি শুধু তোমার জন্যই লেখা, এবং ঠিক তাই। এই কথাগুলো কাকতালীয় নয়। দেবদূতরা এই মুহূর্তকে সংগঠিত করেছে। স্বর্গের আত্মা তোমার হৃদয়ে এই বার্তাটি পৌঁছে দিয়েছে। এখন এটি তোমার দায়িত্ব, ভয় নয়, বিশ্বাস নিয়ে পদক্ষেপ নেওয়া। ঈশ্বর তোমার কাছে সবকিছু ঠিক করার দায়িত্ব চান না। তিনি চান তুমি এগিয়ে যাও, প্রার্থনা করো এবং আত্মিক যুদ্ধে দাঁড়াও। এই রোগ লুকিয়ে থাকলেও ঈশ্বরের দৃষ্টির বাইরে নয়। এই অসুস্থতা যত গভীরই হোক না কেন, স্বর্গের চিকিৎসা তার থেকেও গভীর। স্বর্গ কাজ করছে, কিন্তু তোমাকে অংশ নিতে হবে। এখন সময় সাহসের ঘোষণা দেওয়ার, নির্ভীকভাবে বলার, তুমি আরোগ্যপ্রাপ্ত, তুমি মুক্ত, তুমি আলোয় ফিরে আসবে। ভয় নয়, বিশ্বাস। অন্ধকার নয়, মুক্তি। এখনই সময় জেগে ওঠার এবং মহাদেবের ডাকে সাড়া দেওয়ার। কারণ তুমি একা নও, স্বয়ং ঈশ্বর তোমার পাশে রয়েছেন। তারা হয়তো মুখ খুলতে ভয় পাচ্ছে, হয়তো মনে করছে তারা বোঝা হয়ে যাবে, তাই নিজেরাই নিজেকে বুঝিয়ে বলেছে, এ তো ছোটখাটো ব্যাপার, চিন্তার কিছু নেই। কিন্তু ভগবান বলছেন, তোমরা একে অপরকে প্রেমে তুলে ধরার জন্যই সৃষ্টি হয়েছ। তুমি শুধুই উপস্থিত থাকার জন্য নয়, বরং একটি আলোর উৎস হয়ে উঠতে তৈরি হয়েছ। এখন সময় হয়েছে সত্য বলার, অন্ধকারের মুখোমুখি হওয়ার এবং করুণায় জড়িয়ে ধরার। এই অসুখ কোনো শাস্তি নয়, কোনো অভিশাপও নয়, এটা এক যুদ্ধ, এবং যত তাড়াতাড়ি তুমি এতে অংশ নেবে, তত দ্রুত আরোগ্য শুরু হবে। ঈশ্বর ইতিমধ্যেই পথ প্রস্তুত করছেন, তিনি চমকে যান না। হতে পারে এই রোগের কথা তোমার কাছ থেকে লুকানো হয়েছে, কিন্তু স্বর্গ থেকে কিছুই লুকানো নেই। শরীরের প্রতিটি কোষ তার কাছে জানা, প্রতিটি নীরব কান্না তিনি শুনতে পান। এখন স্বর্গ তোমাকে আহ্বান জানাচ্ছে, সক্ষমতার সঙ্গে এগিয়ে যাও। দেবদূতরা ইতিমধ্যে তোমার পরিবারকে ঘিরে রক্ষা বলয় তৈরি করছে, আরোগ্যের বার্তা প্রবাহিত হচ্ছে। মৃত্যুর আত্মাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে বিশ্বাসে স্থির থাকতে হবে, তোমার পরিবারের জন্য, তোমার নিজের জন্য। কারণ এই পরিস্থিতি শুধু রোগ নয়, এটা সম্পর্কের পুনর্নির্মাণ, তোমার ভেতরে থাকা সেই ঈশ্বরীয় ভূমিকার জাগরণ। তুমি একজন মধ্যস্থ, একজন যোদ্ধা, ঈশ্বরের আলোর বাহক। এখন সময় এসেছে, মাত্র এক মিনিটের মধ্যে তুমি এই বার্তা খুলেছ এবং এখন থেকে সব বদলাতে শুরু করবে। তোমাকে ইশারা দেখানো হবে, কথা খুলে আসবে, গোপন সত্য সামনে আসবে। ভয় পেও না, পিছু হটো না, ঈশ্বর তোমার সাথে আছেন। তিনি আগে হাঁটেন, তিনি তোমার প্রতিটি কঠিন মুহূর্তে পাশে থাকেন। এখন তোমাকে উচ্চকণ্ঠে প্রার্থনা করতে হবে, তোমার পরিবারের নাম ধরে ধরে তাদের জন্য আশীর্বাদ চাইতে হবে। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে আশ্চর্য প্রাচুর্য আনতে চলেছে।